আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা বাগানে। এটা হচ্ছে কৃষি গবেষণায়। আমরা এই সূর্যমুখী বাগানটা আজকে পরিদর্শন করেছি। খুবই চমৎকার একটা বাগান। তবে কৃষি গবেষণার এই মাঠে মূলত এই মাঠটায় সূর্যমুখী ফুলের চাষ হয়েছে। আরো বড় বড় মাঠ আছে, বাট ওগুলাতে উপর দিয়া জাল দিয়া দিছে, যার কারণে আমরা সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি না। এখন এটা একটু ওপেন আছে, যার কারণে আমরা এটা দেখতে পাচ্ছি আর কি। ফুলগুলো, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
বিশাল ফুল দেখেন, এখানে বিচি হয়ে গেছে,
এগুলা মূলত একবারে শেষ পর্যায়ে হয়ে গেছে।
এই যে এই যে বীজ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, এই যে বীজ, হ্যাঁ।
হ্যাঁ, বীজ হয়ে গেছে। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে এটা একটু ইয়া হয় নাই, মানে বীজ হয় নাই এখনো, এটা একটু ইয়ের মধ্যেই আছে, প্রাইমারি লেভেলে আছে এখনো।
ও
খুবই চমৎকার একটা জায়গা। দেখতে পাচ্ছেন কালো ভ্রমর, কালো ভ্রমর অনেকদিন ধরে দেখি না।
নাই।
সুন্দর, বিশেষ করে বাগানটিও সুন্দর, খুবই চমৎকার একটা বাগান।
আপনি যদি দেখতে আসতে চান তাহলে কৃষি গবেষণার
আপনারা যদি দ্রুত আসেন, মানে দুই চার দিনের মধ্যে আসেন, তাহলে হয়তো ফুলগুলা পাবেন। আর এরপরে আসলে হয়তো ফুল পাবেন না। দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডে ফুল একদম ই হয়ে গেছে, বীজ হয়ে গেছে, পাপড়ি ঝরে গেছে, বীজ হয়ে গেছে আর কি।
পাপড়ি ঝরে পড়েছে।
এই যে এখানে একটা ফুল আছে, খুবই সুন্দর, চমৎকার, এক কথায় খুবই চমৎকার।
লোকেশনটা বলে দেন।
কৃষি গবেষণার একদম
দক্ষিণ পাশে, দক্ষিণ পূর্ব পাশে।
দক্ষিণ পশ্চিম কর্নার সাইডে খুবই সুন্দর একটা জায়গা। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
আমি টাটা বাই বাই দিয়ে দিই।
সবাইকে সবাইকে ধন্যবাদ। আর হুজুরের কাছ থেকে সবাই টাটা নিয়ে নেন।
আসসালামু আলাইকুম, সবাইকে বিদায় জানাচ্ছি এই কৃষি গবেষণার সূর্যমুখী বাগান থেকে। আপনারা আসবেন, উপভোগ করবেন। ধন্যবাদ।
ফুলগুলো ঝরে যাচ্ছে, যারা আসবেন খুবই দ্রুত আসতে হবে, বেশি দেরি করে আসলে আপনারা এটার ফুল আর পাবেন না।
ছবি
এটা হচ্ছে ছোট বাচ্চা, দেখতে পাচ্ছেন, এগুলো এখনো ফুটে শেষ হয় নাই। এই যে এটা দেখতে পাচ্ছেন এখানে একদমই ছোট।
ওর জাতটাই অনেক।
আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মধু আহরণ করতেছে মৌমাছি। খুবই চমৎকার একটা দৃশ্য, আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেও আনন্দিত। এখানের বাগানটা চমৎকার একটা বাগান আর কি। ধন্যবাদ সবাইকে।